আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জমির প্রকৃত মালিক কিনা কিভাবে বুঝবেন? একজন ব্যক্তির জমির প্রকৃত মালিকানা প্রমাণে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করা প্রয়োজন সেই সকল বিষয় সংক্রান্ত আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনার জমিটি প্রকৃত কিনা বা আপনার জমিটি ঝামেলামুক্ত কিনা বা আপনার জমির প্রকৃত মালিক আপনি কিনা কিভাবে বুঝবেন, সেই সকল বিষয়টা যাচাই করতে হলে অবশ্যই আপনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র সঠিক থাকতে হবে, যা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। জমির মালিকানা প্রমাণে যেসব কাগজপত্র প্রয়োজন হয়ে থাকে, জমির প্রকৃত মালিকানা যাচাইয়ের জন্য প্রয়োজনীয় কাগজপত্র থাকতে হবে। জমি কেনাবেচা কিংবা জমি নিয়ে কোনো আইনি জটিলতা এড়াতে হলে সবচেয়ে জরুরি বিষয় হলো মালিকানা বৈধভাবে প্রমাণ করা। একজন ব্যক্তি জমির আসল মালিক কিনা তা নির্ধারণে কিছু নির্দিষ্ট দলিল ও রেকর্ড থাকা বাধ্যতামূলক। বিশেষজ্ঞদের মতে জমির মালিকানা যাচাইয়ে চেইন অফ টাইটেল বা মালিকানার ধারাবাহিকতা প্রমাণ করাই হলো মূল চাবিকাঠি। জমির মালিকানা যাচাই করতে হলে প্রথমে দেখা হয় সিএস থেকে শুরু করে এসএ, আরএস এবং বিএস পর্যন্ত খতিয়ানের ধারাবাহিকতা। এতে বোঝা যায় জমিটি কিভাবে এক মালিক থেকে অন্য মালিকের কাছ থেকে হস্তান্তর হয়েছে। যদি আপনি জমি ক্রয়ের মাধ্যমে মালিক হয়ে থাকেন তাহলে আপনার কাছে থাকতে হবে বায়া দলিল, ক্রয় চুক্তিপত্র, স্টাম্প ও রেজিস্ট্রেশন সনদ, নামজারি খতিয়ান ও নামজারি রসিদ। আর যদি আপনি ওয়ারিশ সূত্রে জমির মালিক হন তাহলে প্রমাণস্বরূপ লাগবে ওয়ারিশ সনদ, তারপর ডেথ সার্টিফিকেট বা মৃত্যু সনদ, তারপর পূর্বপুরুষদের দলিল ও খতিয়ান। মূল দলিল ছাড়াও জমির মালিকানা প্রমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কিছু সম্পূরক কাগজপত্র, যেমন উক্ত জমির হোল্ডিং ট্যাক্সের রসিদ, তারপর পানির বিল বা গ্যাস বিল বা বিদ্যুৎ বিলের কাগজ, জমির ব্যবহার সংক্রান্ত তথ্য যেমন বসবাস, কৃষিকাজ বা দোকান বা ব্যবসা ইত্যাদি। যেমন আপনি যে জমিটি ব্যবহার করতেছেন সেই জমিটি থেকে আপনি বসবাস করতেছেন নাকি কৃষিকাজ করতেছেন নাকি দোকান বা ব্যবসা বাণিজ্য তৈরি করে সেখানে দখলে আছেন। তারপর দলিলে উল্লেখিত সুনির্দিষ্ট চারদিকে চৌহদি বিবরণ, জমির দলিলের চৌহদি, আপনার জমির ডাইনে কে, বামে কে, পাশে কে, ডান বাম পাশে কারা রয়েছে, চৌহদি আপনার দলিলে উল্লেখ আছে কিনা বা সঠিকভাবে লেখা আছে কিনা সেগুলো প্রয়োজন। কেন এই দলিলপত্র প্রয়োজন? বাংলাদেশে জমি নিয়ে জালিয়াতি বা মালিকানা বিরোধ একটি সাধারণ সমস্যা, তাই দলিলের পাশাপাশি সরকারি রেকর্ডেও সঠিক তথ্য থাকা জরুরি। একজন প্রকৃত মালিকের পক্ষে শুধু দলিল থাকলেই হবে না, খতিয়ানও তার নাম থাকতে হবে এবং সেই খতিয়ান অনুযায়ী নামজারি করে সেটিকে সরকারি রেকর্ডে অন্তর্ভুক্ত করতে হবে। জমি সংক্রান্ত আইনজীবীরা বলছেন, অনেকেই শুধু দলিল নিয়ে আত্মবিশ্বাসী থাকেন, কিন্তু বাংলাদেশে দলিল ও খতিয়ানের সমন্বয় না থাকলে ভবিষ্যতে আইনি ঝুঁকি দেখা দেয়। তাই দলিল, খতিয়ান এবং দখল এই তিনটি মিলেই প্রমাণ হয় প্রকৃত মালিকানা। সুপ্রিয় দর্শক, জমির প্রকৃত মালিকানা কিনা বা জমির প্রকৃত মালিক কিনা বা জমির প্রকৃত মালিক যাচাইয়ের ক্ষেত্রে বা সত্যতা প্রমাণের ক্ষেত্রে তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ।
এক নম্বর হলো, যে জমিটির মালিক আপনি, সেই জমির অবশ্যই আপনার সঠিক দলিল থাকতে হবে এবং জমির দলিলের সাথে খতিয়ানের মিল থাকতে হবে এবং দখলে থাকতে হবে। এই তিনটি প্রমাণ যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই আপনি সেই জমির প্রকৃত মালিক। জমি কেনার আগে দলিল যাচাই, খতিয়ান, তুলনা, নামজারি নিশ্চিতকরণ এবং মাঠ পর্যায়ে জমি পরিদর্শন, এই চারটি ধাপ অনুসরণ করতে হবে বা করা জরুরি। আপনার জমি মালিকানা সুরক্ষিত রাখতে আইন বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া ও যথাযথ রেকর্ড রাখাই হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সুপ্রিয় দর্শক, আপনি যদি জমি সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার এলাকায় বুজুর্গগণ বা আইনজীবী বা অ্যাডভোকেট বা উকিলদের সাথে সঠিক পরামর্শ নিয়ে বিস্তারিত তথ্য জেনে নেবেন বা জানবেন যে একজন ব্যক্তির সঠিক মালিকানা প্রমাণের ক্ষেত্রে কি করা প্রয়োজন বা কি করলে সে সঠিক মালিক হতে পারবে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে বর্তমান সময়ে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ বাস্তবায়ন হয়েছে। এই আইন অনুযায়ী কেউ কারো জমি দখল করে রাখতে পারবে না। অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে আপনার জমিটি আপনার কাছে আছে কিনা বা আপনার দখলে আছে কিনা বা জমিটি আপনার সঠিক দলিল আছে কিনা বা দলিল খতিয়ান সঠিকভাবে আছে কিনা বা জমির খাজনা করেছেন কিনা, এই সকল বিষয় সংক্রান্ত প্রয়োজনীয় কাগজপত্র খেয়াল রাখতে হবে এবং সংগ্রহ করে রাখতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।